আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। মানব জীবনে আল্লাহর দর্শন পেতে গেলে আগে জানতে হবে, চিনতে হবে, বুঝতে হবে এবং আল্লাহর নির্দেশ পর্যন্ত পৌঁছতে হবে। তো বিশেষ করে আজকের আলোচনাটা পুরুষদের জন্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। মনোযোগ দিয়ে পুরাটা ভিডিও শুনবেন, তাহলে আপনার জীবনে একটা দিশা পাবেন, আপনি আল্লাহর নৈকট্যে যাবেন কিনা, যেতে পারবেন কিনা এবং আল্লাহকে চিনতে পারেন কিনা। তো পুরুষের দেহে আল্লাহ আছেন বা থাকেন, কোরআনে কয়েকটা ডকুমেন্ট আছেন, কিন্তু নারীর দেহে কোথায় কী অবস্থায় থাকে, যেমন দুইটা আয়াত, যেমন কালবের কথা বলেছেন, আমি তোমাদের অন্তরের অন্তরায় হয়ে যায়, এটা পুরুষও হতে পারে, নারীও হতে পারে। আবার আরেক আয়াতে বলেছেন, আমি তোমাদের সাহারা রোগের অতি নিকটে থাকি। এই আয়াতটাও দুনো ক্ষেত্রে প্রযোজ্য, নারীর বেলাও পুরুষের বেলাও। আবার পার্টিকুলারলি নারীর এখানে আল্লাহর অবস্থান, আল্লাহ থাকেন বা আল্লাহ আছেন, এটা কিন্তু কোরআনে দুইটা আয়াতে প্রমাণ আছেন। সূরা জুমারের ছয় নম্বর আয়াত আর হলো সূরা ইমরানের ছয় নম্বর আয়াত। তো বিশেষ করে গুরুত্বপূর্ণ আয়াতটা হলো সূরা জুমার। তো জুমারের আয়াতে কি বলেছেন? আমাদের মাতৃগণের গর্ভে স্ত্রীবিদ অন্ধকারের মধ্যে যেখানে একের পর অন্য অবস্থানের সৃষ্টি করেন তিনিই রব। হে মানুষ, তোমরা এই সত্য ছাড়িয়া কোথায় বিভ্রান্ত হচ্ছ? তো এই যে আমাদের মাতৃগর্ভ, যে গর্ভে আমার আপনার পৃথিবীর সব মানুষ এখানে সৃষ্টি হচ্ছেন, এখানে কি প্রশ্ন করা যায় না আমাদের কে সৃষ্টি করেছেন? এই প্রশ্ন করলে নির্দ্বিধায় আপনি উত্তর দেন, আমাকে আল্লাহ সৃষ্টি করেছেন। অর্থাৎ সৃষ্টিকর্তা সৃষ্টি করেছেন। তো সৃষ্টিকর্তা সৃষ্টি করেন কোথায়? মাতৃগর্ভে। তো সৃষ্টিকর্তা যদি সৃষ্টি করেন, অর্থাৎ আল্লাহ যদি সৃষ্টি করেন, আল্লাহ এখানে তো না এসে সৃষ্টি করেন নাই, আল্লাহ এসেই সৃষ্টি করেন। আর এই আশা নিয়ে আমাদের দেশের সাধক কুল যারা আছে, তো সাধক মানুষ, সাধক পুরুষ যারা আছেন, তারা একটা কথা বলে থাকেন, বছরেতে ছত্রিশ দিন প্রভু এসে দামান করে, চিনগা মানুষ ধরে তারে, চিনগা মানুষ ধরে। গানের ভাষায় হোক আর ছন্দের ভাষায় হোক এটা বলে থাকেন। অর্থাৎ বারো দুগুণে চব্বিশ, তিন বারো ছত্রিশ, অর্থাৎ মাসে তিন দিন করে ধরেছেন।
এটা বিশেষ করে নারীর এখানে এই বিষয়, যখন আল্লাহ মানুষ সৃষ্টি করেন, যেমন আরেক আয়াতে বলেছেন, আমি নিজ হাতে মানুষ সৃষ্টি করি। আরেক আয়াতে বলেছেন, আমি নিজের আকৃতি দিয়ে, নিজের অবয়ব দিয়ে আমি মানুষকে সৃষ্টি করেছি। তাহলে এই যে আল্লাহর আকৃতি দিয়েছেন, আল্লাহর অবয়ব দিয়েছেন, সেটাও তো এখানেই। অর্থাৎ মানুষ সৃষ্টির হরমা বলেন, ঢাইস বলেন, এটা মাতৃগর্ভে। তো সুতরাং মাতৃগর্ভে আল্লাহ আসেন, মাতৃগর্ভে এসে আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন, করতেছেন। এখন একটু ভেবে দেখুন, যে মায়ের গর্ভে অর্থাৎ জরায়ুর ভিতরে আমাদেরকে সৃষ্টি করেছেন। তো এই বিষয়ে সকল মানুষই একটা কাজের বেলায় খুব পারদর্শী, যেটা হলো নারী পুরুষের মৈথুন করাটা। কিন্তু এই মৈথুনের মধ্যে যে আল্লাহর ইবাদত, আল্লাহর অবস্থান, আল্লাহর প্রিয় হওয়া, আল্লাহর নৈকট্য লাভ করা, আল্লাহর সান্নিধ্য লাভ করা, এটা নিয়ে আমাদের সমাজে টোটালি কোনো আলোচনা, ভাবনা, চিন্তা, বোঝাপড়া কোনো কিছুই নেই। কেন নেই? কারণ আল্লাহর কাজ বলতে আমাদের সমাজে পীর বলেন আর মৌলভী বলেন, সবাই একতরফা নিয়ে গেছেন কোথায়? মসজিদে। অথচ মসজিদে আল্লাহ আছেন, মসজিদে আল্লাহর ইবাদত করবেন, আল্লাহর নির্দেশ মানবেন, এমন কোনো প্রমাণাদি কোরআনে নেই। অথচ পাঁচ ধরনের প্রমাণ দিয়ে রেখেছেন আপনার মধ্যেই যে আল্লাহ আছেন। অথচ এই নিজের এখানে আল্লাহকে তালাশ না করে মসজিদে চলে যাচ্ছেন, যার দরুন মানুষের মধ্যে আল্লাহর অবস্থান, আল্লাহর থাকা, আল্লাহ কখন আসেন, আসলে কি হয়, না আসলে কি হয়, এসে কি চান, না আসলে কি চান বা কি হয়, এগুলি নিয়ে বেদ বিচার করতে কি অভ্যস্ত নয়। তো সুতরাং আমাদের মধ্যে আল্লাহ আসেন প্রতিদিনই, হয়তো এটা বিশ্বাস করেননি। তো বিশ্বাস করার জন্য আপনি সূরা বাকারার একশো ছিয়াশি নম্বর আয়াতে দেখবেন স্পষ্ট করে বলে রেখেছেন, আমি তোমাদেরকে ডাকি। অর্থাৎ আল্লাহ আমাদেরকে ডাকেন আর সে ডাকে সাড়া দিতে বলছেন, এবং এও বলছেন তোমরাও যদি আমাকে ডাকো আমি সাড়া দেব। এই যে ডাকাডাকি সাড়া দেওয়া দিই, আপনি ডাকলেন আল্লাহ সাড়া দিল, আল্লাহ ডাকলেন আপনি সাড়া দিলে, এটা কোথায়? মসজিদে, উপাসনালয়ে, মাঠে ঘাটে, পথে প্রান্তরে? না, এ সমস্ত কোনো কিছুই না। বরং আপনার দেহের মধ্যে এসে আল্লাহ আপনাকে ডাকেন, আর ওই ডাকের সাড়া দেওয়াই আল্লাহর ইবাদত, নামাজ। তো সুতরাং আপনার দেহের মধ্যে এসে আল্লাহ এই ডাকাকে প্রকৃতপক্ষে আল্লাহ যখন ডাকে সেটাই হয় আজান। কেন এই যে আজানে বলতেছেন কল্যাণের জন্য আসো, কল্যাণের জন্য আসো। হে মিয়া, যারা মসজিদে কল্যাণের জন্য ডাকেন তারা কল্যাণ দিতে পারবেন? দিচ্ছেন কি? বরং সময় নষ্ট করছেন। আর আল্লাহ যখন আজান দিচ্ছেন, আল্লাহ এসে যখন তার বান্দাকে ডাকেন, সেই ডাকে সাড়া দিয়ে যদি যান, এখন চিন্তা করুন, আল্লাহর ডাকে সাড়া দিয়ে যদি আপনি যান তাহলে আপনার কল্যাণ হবে না? হবে। আবার দেখেন সকল ধর্মের একটা কথা আছে যে প্রেমের পক্ষে, প্রেমের সাপোর্ট করে এবং সকল ধর্মের প্রেমকে মূল্যায়ন করেন। অথচ আমাদের দেশের সুফিবাদীরা বলে থাকেন, অর্থাৎ love is God, God is love. আবার প্রেম ভিন্ন আল্লাহর কোনো ইবাদত নয়, সর্বশ্রেষ্ঠ ইবাদত আল্লাহর প্রেম। অথচ প্রেমটা তো নারী পুরুষ ছাড়া পৃথিবীতে প্রেমের ইতিহাস কি আছেন? নেই। বাস্তবতা নারী পুরুষ ছাড়া কোনো প্রেমের ইতিহাস নেই। একটাও কেউ দেখাতে পারবেন না পুরুষে পুরুষে প্রেম করে পৃথিবীতে অমর হয়েছেন, অমর হয়ে আছেন, কিংবা নারী নারী প্রেম করে পৃথিবীতে অমর হয়েছেন, অমর হয়ে আছেন। কিন্তু পৃথিবীর ইতিহাস অনাদিকাল সাক্ষ্য দিয়ে রেখেছেন নারী পুরুষের প্রেম, এবং নারী পুরুষের প্রেমের মধ্যে মেরাজ পর্যন্ত দেখিয়েছেন। অর্থাৎ হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজ করেছিলেন যে রাত্রে তিনি ছিলেন মা উম্মেহানির ঘরে, আর ওই রাত্রেই ছিলেন মেরাজ। বাস্তবতায় ধরেন স্বামী স্ত্রী এক রাত্রে এক ঘরে থাকলে যে প্রেম মহব্বতের জন্য থাকা হয় তাতে তো কারো কোনো সন্দেহ নেই। হয়তো কেউ বলবেন মা উম্মেহানি ওনার স্ত্রী ছিলেন না, প্রেমিকা ছিলেন। তো প্রেমিকা এবং স্ত্রী ভিন্ন তো কিছু না। প্রেমের জন্যে প্রেমিকা স্বামী স্ত্রীও প্রেমিক প্রেমিকা হতে পারে, আর প্রেমিক প্রেমিকা হওয়ার জন্যই বিয়ে মূলত। তো সুতরাং এই যে মাতৃগর্ভে আল্লাহ আছেন, ওই আল্লাহর আসলে আপনাকে কি করতে বলেন, ওই কাজটা চিনে করুন, আল্লাহর সান্নিধ্য লাভ করবেন, আল্লাহর প্রিয় হবেন, আল্লাহর আশেক হবেন এবং আল্লাহ আপনাকে সম্মানিত পুরস্কৃত করবেন। তাই কাছে এসে জেনে নিলে ক্লিয়ার হওয়া যায়, সব আলোচনা হয়।